আজকের রেসিপি হাঁসের ডিমের কোরমা। খুবই সহজ পদ্ধতিতে আমি এই কোরমাটা তৈরি করব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি দেখো হাঁসের ডিমগুলোকে সেদ্ধ করে নিয়ে একটু এই ছুরি দিয়ে এই যে কেটে কেটে দিয়েছি, যাতে মশলাটা ভালো মতন ঢুকে যায় আর ভাজার সময় যাতে না ছিটকে আসে। আর লাগবে আমার একটু সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে ভালো করে মেখে হালকা করে আমি ভেজে নেব ডিমটাকে। কোরমার ডিম বেশি ভাজতে নেই, আমি একদম হালকা করে একটু ভেজে নেব। তোমরা চাইলে নাও ভাজতে পারো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি এর মধ্যে 1 চামচ ঘি। সব সময় কোরমা বানাতে গেলে ঘিটা অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদটা খুব ভালো আসে। এবার আমি একটু একটা ছোট সাইজের পেঁয়াজ একটু বেরেস্তা করে নেব, মানে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই আমার এই পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করতে হবে, না হলে পুড়ে যাবে। বেরেস্তাটা আমার দেখো হয়ে গেছে। এবার আমি এই বেরেস্তা তুলে নিচ্ছি। এইভাবে একটু ভেজে নিলাম। ওই বেরেস্তার তেলে আমি এই ডিমগুলোকে হালকা করে একদম ভেজে নেব, একদম হালকা করে ভেজে নেব। কোরমায় সবসময় হালকা করেই ভাজতে হয়, তোমরা চাইলে নাও ভাজতে পারো। আমি একদম একটু হালকা করে ভেজে নেব। ডিমগুলোকে এইভাবে হালকা করে ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলে আমি কিছু মশলা ফোড়ন দেব, গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর আমি একটা ছোট সাইজের পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। কোরমা রান্নায় পেঁয়াজ বাটাই দিতে হয়। একটা পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজটাকে একটু ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এবার আদা রসুন, আমি 4 কোয়া রসুন আর একটু আদা একসাথে পেস্ট করে রেখেছি, এটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না আমার আদা রসুনের কাঁচা গন্ধটা যাবে। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা বাটা। এবার কাঁচা লঙ্কাটাও আমি ভালো করে একটু এর সাথে ভেজে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি।
কাঁচা লঙ্কাটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। এবার একসাথে আবার সব কিছু একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি দিয়ে দেব কাজু বাদাম বাটা। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখে আবার ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব দুধ। আমি জল ব্যবহার করব না, দিয়ে দিলাম দুধ। কোরমাতে সবসময় দুধ দিয়েই করতে হয়, দইও দেওয়া যায়, কিন্তু যদি তোমরা দই দাও তাহলে দুধ আর দেবে না। তাই আমি দুধ দিয়েই করলাম। আর একটু ওপর থেকে বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। ভেজে রাখা ডিমগুলো এবার দিয়ে দিলাম। তো ভালো করে এবার মশলার সাথে ফুটে উঠলেই আমার তৈরি হয়ে যাবে ডিমের কোরমা। দেখো তৈরি হয়ে গেল আমার ডিমের কোরমা। এবার ওপর থেকে আমি এই পেঁয়াজ বেরেস্তাটা আবার একটু ছড়িয়ে দেব এইভাবে, আর কিছুক্ষণ ঢাকা দিয়ে এবার রেখে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমার ডিমের কোরমা। রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার কমেন্টে জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এই ডিমের কোরমা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। তোমরা রেসিপিটা একবার এইভাবে তৈরি করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। একদম তৈরি আমার ডিমের কোরমা, হাঁসের ডিমের কোরমা। তোমরা একবার এইভাবে করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। পোলাওয়ের সাথে খেতেও খুবই ভালো লাগবে রেসিপিটা।